Good morning. বেশ রোদে ঝলমল করা একটা দিন, কিন্তু বলা যায় না, হঠাৎ বৃষ্টি নামতেও পারে। আর সকাল থেকেই না খুব গরমও লাগছে। এখন বাজে 7:30। আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। আর এই কটা দিন ধরে, I mean 3-4 দিন ধরে আমার রাতেরবেলা ঘুমোতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, আজ ঘুম থেকে উঠে ভাবলাম যে আপনাদের সাথে একটা morning routine ঠিক শেয়ার করব না। অ্যাকচুয়ালি আমি যেটা সবাই করে, ঘুম থেকে উঠে আমরা সবাই জল খাই প্রথমে। তো সেই জলটা খাবার সময় আমি একটা নিয়ম করি, ছোট্ট একটা নিয়ম, তো সেটাই একটু শেয়ার করব। আর এই যে বিছানা এখনও তোলা হয়নি, জানালার পর্দা টর্দা সরিয়ে জানালাগুলো খুলে দিচ্ছি। এই জানালাটা না আমি হাঁ করে খুলি না, একটু একটু খুলে রাখি, কারণ এদিক দিয়ে অনেক সময় বেশ জোরে হাওয়া আসে, সেই সাথে ধুলোবালিও আসে, আর বৃষ্টি হলে তো কথাই নেই। ওদিকে আমি কিচেনে থাকবো, ব্যস্ত থাকবো, আর এদিকে আমার বিছানা পুরো ভিজে যাবে বৃষ্টির জলে। তার জন্যই একটু একটু করেই খুলে রাখি। তো এই হচ্ছে আমার কাজের টেবিল, খুবই অগোছালো হয়ে আছে। আর এই চললাম আমি দরজা খুলে আমার কর্মক্ষেত্রে। তো এখানে একটা জিনিস সকাল সকাল দেখাই। অ্যামাজন থেকে বেশ অনেক কিছুই আনা হয়েছে। তো এখানে আমাদের আগে যে টিভিটা ছিল সেটা একটু ছোট সাইজের ছিল, তো এবার বড় টিভি এসছে। এবার রাজের ইচ্ছে ছিল আরও বড় আনার, তো রাজ বলছে, মা টিভিটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। আর এই পর্দাটাও অ্যামাজন থেকেই এনেছিলাম, এটা বেশ কিছুদিন আগেই আনা হয়েছে। আমার না এরকম মানে কটন যেটা একদম পাতলা থাকে পর্দাগুলো আমার খুব ভালো লাগে, আর এটা হ্যান্ড পেন্টেড। আর ওই দেখুন মোগলির ঘুম ভেঙেছে, তবে এখনও পুরোপুরি ঘুমটা ভাঙেনি। তো এরকম করে ও কিছুক্ষণ বসে থাকবে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর প্রথম যেই কাজ সেটা হচ্ছে সমস্ত কিছু মুছে নেওয়া একবার, যদিও রাত্রিবেলা সব পরিষ্কার করেই রাখা হয়। আর ভাতের সসপ্যান আমি কোনো দিনই রাত্রিবেলা বের করে দিই না, সকালেই বের করে একটু সময় ভিজিয়ে রাখি, তারপর ধুয়ে ফেলি। তো এভাবে সমস্ত কিছু মুছে টুছে নিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর এবার আমি বানাচ্ছি হচ্ছে চা। আর চা বানাচ্ছি বলতে চায়ের জলটা বসিয়ে আঁচটা কমিয়ে রেখে তারপর আমি যেটা করব সেটা হচ্ছে জল খাবো। আর এই জল খাওয়ার সময় আমি যেটা করি সেটাই আপনাদেরকে আজ আমি দেখাবো। আর জলটা খাবার আগে জলের বোতল হাতে নিয়ে আমি কিছু ভালো ভালো কথা মনে মনে বলি। I mean, যা যা ভালো হয়েছে, যা যা ভালো হচ্ছে বা যা যা ভালো হতে পারে, তো এই সব কথাই আমি মনে মনে বলি, তারপর জলটা খেয়ে নিই। তো আজকে এই সিক্রেটটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। I hope ভিডিওটা আপনাদের দেখতে ভালোই লেগেছে। তো আশা করছি নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে।